আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রেস্টুরেন্টে গিয়ে যেন আর টাকা খরচ করে আপনাদের হোয়াইট সস পাস্তা খেতে না হয় সেই ব্যবস্থা করতেছি। আজকে আমি একটা হোয়াইট সস বানাবো। এটা খেতে আমাদের ঘরের যা উপকরণ আছে তা দিয়েই বানাতে হয়, বা বানালেও খুবই মজা হয়, খারাপ হয় না। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি ঘরে থাকা সাদা তেল, সবসময় তো সবার ঘরে বাটার থাকে না, বাটার থাকলে বাটার দিতে পারেন। বাটারটা গলিয়ে তার মধ্যে দুধ দিয়ে আটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে আটাটাকে। আমরা যেই আটা দিয়ে রুটি খাই নর্মালি ওই আটা দিয়েই করি। তারপর এটা ভেজে এর মধ্যে দুধ দিয়ে ভালো করে একটু বেশি করে দুধ দিতে হবে, ঘন হয়ে যায়। তারপরে আমি গোলমরিচের গুঁড়া দিলাম, বেশি বেশি করে একটু গোলমরিচের গুঁড়া দিলাম। আর একটা সস বানিয়ে নিয়েছি, এটা টমেটো, রসুন আর শুকনা মরিচটাকে একটু সেদ্ধ করেছি পানি দিয়ে, সেদ্ধ করে সেটাকে ব্লেন্ডার করে দিয়ে দিচ্ছি। সাথে একটু লবণ আর একটু এক চিমটি লবণ আর এক চামচের মতো চিনি দিছি। তা খাইলে একটু ব্যালেন্সটা আসে, সুন্দর স্বাদটাও বাড়ে। আমার কাছে পাস্তা ছিল না, তো আমি এই নুডলসটা দিয়ে করেছি, এটাও খেতে খুবই মজা লাগছে। সবাই মিলে একসাথে খেলে মানে এই সসটার মজাটাই হলো মেন। সসের মজার কারণে আপনার নুডলস দেন বা পাস্তা দেন, যেটাই দিবেন সবই মজা লাগবে।